নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন rainbow kitchen. আজকে আমি চোদ্দো শাক রান্না করে দেখাবো, চলুন।
আজকে আমাদের চোদ্দো শাক খেতে হয়, সেই কারণে চোদ্দো শাক নিয়ে এসেছি। চোদ্দো শাকটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করবো দেখুন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু রসুন দিয়ে দিলাম ফোড়নে, বেশি করে রসুনটা দেবো, তাহলে খেতে ভালো লাগবে। রসুনটা একটু হালকা করে ভেজে নেব।
এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো। দেখুন অনেকটাই কমে গেছে শাকটা। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ভালো করে। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে রাখবো। শাকটা আরেকটু হবে, কারণ এখনও শাকের মধ্যে জল রয়েছে। আমি কিন্তু জল দেইনি, জলটা উঠেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম, শাকে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এবার আবারও ভালো করে বেশ নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দেখুন শাকটা এবার হয়ে গেছে, জলটা পুরোই শুকিয়ে গেছে। এবার আমি আর একটু খুব ভালো করে নেড়ে নেব, তাহলেই ব্যাস হয়ে যাবে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।